সেখানে একসময় উপস্থিত হয় যখন নিজেকে রক্ষা করতে হয়, এমনকি নিজের পরিবার থেকে। যিহুদা রাজ্যও তেমনি ছিল। আর আপনি জানেন কি ঈশ্বর বলেছেন? ঈশ্বর বলেছেন, তোমরা প্রত্যেকে আপন আপন বন্ধু হইতে সাবধান থাকো, কোনো ভ্রাতাকেও বিশ্বাস করিও না, কেননা প্রত্যেক ভ্রাতা নিতান্তই প্রতারণা করে, প্রত্যেক বন্ধু পীড়াবাদ করিয়া বেড়ায়। তাহলে কাকে বিশ্বাস করব? যিশুকে, তার বাক্যকে। ঈশ্বর পরিচালনা দেবেন। তিনি এখন ধন্য ব্যক্তি করে তুলবেন, শান্তিপূর্ণ ব্যক্তি, এমন একজন যে জীবনের সমৃদ্ধি পাবে। আর বিশেষ করে আত্মিক দিকে ঈশ্বরের সাথে যুক্ত হলে আপনার সমস্যার শেষ হবে। তার সাথে যুক্ত থাকুন। এ ধন্য ব্যক্তিকে দেখুন। বন্ধু, কি হয়েছিল?
আমার পা অসাড় হয়ে গিয়েছে।
এখন কেমন আছেন?
এখন ভালো আছি। দেখুন, প্রার্থনার সময় আমি প্রভুকে বলেছি।
এখন ওই হলে যান, কিন্তু স্বাভাবিকভাবে চলুন, আপনি সুস্থ। বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে চলছেন। দু বছর কষ্ট পাচ্ছেন, এখানে দৌড়ে ফিরে আসুন। বন্ধুরা দেখুন ঈশ্বরের গৌরব। আসুন প্রার্থনা করি। আমার পিতা, প্রার্থনা করি, আশীর্বাদ করি, রোগকে বলি বেরিয়ে যাও আর চলে যাও যিশুর নামে, আমেন।